ইকবাল হোসেন নামে সম্ভাবনাময় এক তরুণ ক্রিকেটারের গল্প বলবো আজকে। যদি এমবি থাকে, সময় থাকে, অনেক রকম আলোচনা তো শোনেন, আমার এই আলোচনাটাও একটু মন দিয়ে শুনবেন প্লিজ, অনুরোধ রইল। ইকবালকে প্রথম খুঁজে বের করেছিলাম দু হাজার বাইশ সনের মে মাসে ঠাকুরগাঁ গিয়ে, সময়ের হিসাবে সাড়ে তিন বছরের বেশি। সেই ইকবাল জীবনের দ্বিতীয় ফার্স্ট ক্লাস ম্যাচ খেলতে নেমে রংপুর বিভাগের হয়ে নাম্বার থ্রিতে নেমে not out সেঞ্চুরিতে রংপুরকে জিতিয়েছেন। সম্ভাবনা তৈরি হয়েছে, সিলেট বিভাগ যদি ড্র কিংবা হেরে যায় তাহলে রংপুর চ্যাম্পিয়ন হয়ে যাবে। অর্থাৎ রংপুর বিভাগকে চ্যাম্পিয়ন করতে ইকবালের এই not out সেঞ্চুরিটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। হয়তো ইকবাল ম্যান অফ the ম্যাচও হবেন, কিন্তু ইকবালের জীবনটা সহজ না। ইকবালের উঠে আসাটা বা ওঠার যে চেষ্টাটা সেটাও সহজ না। এবং বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আমি গিয়েছি, ইকবালের মতো প্রচুর ট্যালেন্ট আছে, প্রচুর। এই ট্যালেন্টটা হারিয়ে যায় পরিচর্যার অভাবে, খুঁজে বের করার অভাবে, খুঁজে বের করার পরেও তাদেরকে ঠিকমতো টেক কেয়ার না করার অভাবে। বিসিবির দায় আছে, স্থানীয় কোচদের দায় আছে, স্পন্সরদের দায় আছে এবং একই সঙ্গে বাংলাদেশের ক্রিকেট সিস্টেমেরও দায় আছে। ইকবাল তার নিজের বাড়িতে প্র্যাকটিসে যাওয়ার আগে তার বাবার দোকানে বসে চা পান বিক্রি করত, তারপরে প্র্যাকটিসে যেত এবং প্র্যাকটিসে যাতায়াতে মাঠে গিয়ে যে প্র্যাকটিস করবে সেই যাতায়াতে তার প্রতিদিন খরচ হইতো কমপক্ষে আড়াই থেকে তিন ঘন্টা। তাহলে বোঝুন অবস্থা। এই ইকবালকে আরেকটু নতুন করে পরিচয় করে দেওয়ার কারণ হচ্ছে, আপনারা মনে থাকার কথা, এনসিএল যে টি টোয়েন্টি হলো, সেই এনসিএল টি টোয়েন্টির প্রথম ম্যাচে, জীবনের প্রথম টপ ফ্লাইট ম্যাচে নেমে প্রথম বলে এক্সট্রা কাভারের ওপর দিয়ে ছক্কা মেরেছিলেন মেহেদী রানাকে এই ইকবাল হোসেন। সেই ইকবাল হোসেন রংপুর বিভাগের টিমে জায়গা হয় হয় না, রংপুরের নাম্বার থ্রি এই পজিশনটাতে একটু সমস্যা ছিল বা পার্টিকুলার কোনো ক্রিকেটার খুঁজে পাওয়া যাচ্ছিল না। ইকবালকে সুযোগ দেওয়া হয়েছিল, ক্যাপ্টেন আকবর আলী তাকে বলেছিলেন you have to play in number three. Iqbal accepted that challenge. সে এই চ্যালেঞ্জটা অপরচুনিটি হিসেবে নিয়েছে এবং জায়গা মতো নেমে ঠিকই একশো করে দিয়েছে এবং সেটা not out, দলকে জিতিয়েছে। প্রথমে কত আপনার এমন একটা অবস্থা ছিল যে ইকবাল ক্রিকেটটা কন্টিনিউ করতে পারবে সেটা নিশ্চয়তা ছিল না। বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে অনেকের শুভকামনা নিয়ে ইকবাল অবশেষে ঢাকায় আসে, একটা একাডেমিতে প্র্যাকটিস করা শুরু করে, সুযোগের সময়ের অপেক্ষায় ছিল। সো আমি যখন সাড়ে তিন বছর আগে ঠাকুরগাঁতে যাই, ঠাকুরগাঁর জেলা কোচের আন্ডারেই তিনি রাহাত স্যার, তার আন্ডারেই প্র্যাকটিস করতেন। কিন্তু হয় কি, বাংলাদেশের জেলা পর্যায়ে কিংবা মফস্বল জায়গাতে ক্রিকেটের ফ্যাসিলিটি কি ভাই, আপনি আপনার জেলা স্টেডিয়ামে গেলেই বুঝবেন, নতুন করে কিছু বলতে হবে না।
একটা উইকেট নাই, একটা ভালো নেট নাই, বলের অভাব, কোচরা কি করবে, তাদের তো ফ্যাসিলিটিসই দেওয়া হয় না। সো ইকবালকেও ওই মোটামুটি ওরকম করে রাহাত স্যার যতটুকু সম্ভব গড়ে তোলার চেষ্টা করেছে, কিন্তু ফার্দার নেক্সট লেভেলে যাওয়ার জন্য ইকবালের ঢাকায় আসা জরুরি ছিল। কিন্তু অনেকের শুভকামনা নিয়েই ইকবাল ঢাকাতে এসেছেন এবং আসার পর থেকেই ইকবালের মধ্যে ওই দ্বিধাটা ছিল যে অ্যাকচুয়ালি তিনি কোথায় যেতে পারবেন, কোন পর্যন্ত যেতে পারবেন, কেউ সাপোর্ট কি করবে, আপনি প্রশ্ন করতে পারবেন মিয়া ইকবালকে খুঁজে বের করলেন, কি করছেন তার জন্য। তেমন কিছু করতে পারি নাই, তবে ইকবাল যেন একটা প্ল্যাটফর্ম পায় সেই সুযোগটা করে দেওয়ার চেষ্টা করেছে এবং আলহামদুলিল্লাহ সেই সুযোগটা ইকবালের হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই ইকবালদের নিয়ে কি করা যায়? এই ইকবালদের দায়িত্ব বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে প্রাইমারিলি নিতে হবে। এই ধরনের র ট্যালেন্ট যারা আছে, এই ধরনের র ট্যালেন্টকে ঝেড়ে পুছে বড় করতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে। সেটা এইচপি টিমে হোক, বিভাগীয় টিমে হোক, বা বিসিবির অন্য কোনো টুর্নামেন্টে হোক, বাংলাদেশ টাইগার্স হোক, আমি জানি না, এদেরকে গড়ে তোলার দায়িত্ব বিসিবির। আর আমরা কি করতে পারি? আপনারা অনেকেই জানেন যে আমি প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের সঙ্গে সম্পৃক্ত, প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের ম্যানেজারের রোলটা আমি প্লে করি। আহ একটু আগেই হয়তো বলা হয়ে যাচ্ছে, কিন্তু এই পার্টিকুলার ব্যাপার আসলে বলাটা জরুরি যে ইকবাল আগামী সিজন প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবে খেলবে, তাকে আমরা অফিসিয়ালি সাইন করিয়েছি প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে। সো এই প্ল্যাটফর্মটা ইকবালের মতো তরুণদের আমরা দেওয়ার চেষ্টা করি। Credit goes to Prime Bank, credit goes to Prime Bank Cricket Club এবং তাদের অথরিটি এবং তাদের ম্যানেজমেন্ট এবং তারা যেভাবে ইয়াংদের প্রমোট করার, অ্যাকোমোডেট করার ওই বেসটা দেওয়ার চেষ্টা করে, অ্যাটলিস্ট তারা ওই জায়গাটা পাবে যে প্রিমিয়ার লিগের মতো জায়গায় নিজেদেরকে তারা যেন এক্সপ্লোরটা করতে পারে, তাদের ওই অপরচুনিটি দেওয়া। অনেকে তাদের খোঁজই রাখে না ভাই, নাম জানে না, অনেকে জানলেও চুপচাপ থাকে। কেন থাকে জানেন? কারণ ওরা তো বিভিন্ন কোরামের কোচদের প্লেয়ার না, বিভিন্ন একাডেমির কোচদের প্লেয়ার না। সো ওদের উঠে আসার পথটা বেশ সংকীর্ণ হয়, বেশ কাঁটাযুক্ত হয়। কিন্তু এই ইকবালরা সেই পোটেনশিয়াল, যারা সুযোগ পাওয়া মাত্র ফার্স্ট ক্লাস ম্যাচে, দ্বিতীয় ম্যাচে তিন নাম্বারের মতো ভাইটাল পজিশনে নেমে ফোর্থ ইনিংস ব্যাট করে not out একশো করে দলকে জেতায়, ওই গাটস, ওই চিন্তা, ওই কনভিকশন, ওই কনফিডেন্স ইকবালদের মধ্যে আছে। ইকবাল বড় ক্রিকেটার হয়ে যায় নাই, কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি, এই যে ইকবালদের মতো র ট্যালেন্ট, যে বা যাদেরকে আমার মতো সাধারণ সাংবাদিকরা বিভিন্ন সময় খুঁজে বের করতে পারে, বিসিবি এদের খুঁজে বের করতে পারে না, বিসিবি এদের খুঁজে বের করতে পারে না। বিসিবির কোন সিস্টেমের কারণে এরা আড়ালে থেকে যায় আমি ঠিক জানি না। তবে আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশের আনাচে কানাচে এই ইকবালের মতো প্রচুর ট্যালেন্ট লুকিয়ে আছে।
একটু ঠান্ডা মাথায় দায়িত্ব নিয়ে তাদেরকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে তাদেরকে একদম পলিশ করতে হবে। এই ইকবালকে যদি আগামী দুই তিন বছর সময় নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচর্যা করে, you never know, আপনি হয়তো দারুণ একজন ক্রিকেটার পেয়ে যাবেন যে বাংলাদেশ টিমকে সার্ভিস দেবে। আমি অনেক বড় কথা বললাম, কিন্তু সেই পোটেনশিয়াল ক্রিকেটারকে ওই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ক্রিকেট বোর্ডকে দায়িত্ব নিতে হবে। এনিওয়েজ, ইকবালের এই সেঞ্চুরিটা ইকবালের জন্য ডেফিনেটলি স্পেশাল। ইকবালের সংশ্লিষ্ট ওর কোচ, ওর বাবা মা, পরিবার, বন্ধু সবার জন্য স্পেশাল, এবং সাবেক সাংবাদিক বা সাবেক গণমাধ্যম কর্মী হিসাবে আমার জন্য খুব স্পেশাল। কেননা ইকবালকে যখন আমি প্রথম ব্যাট করতে দেখি ঠাকুরগাঁয়ের নেটে, তখন আমার সাবেক কলিগ ছোট ভাই মাহমুদুর রহমান উৎস উৎসকে আমি বলেছিলাম যে এই ছেলেটা এইখানে কি করে? উৎস আমার বলছিল, দাদা ওর কে নিয়ে যাবে, ওর তো কোনো সুযোগ নাই, কই খেলবে? পরবর্তীতে সে ঢাকায় ফার্স্ট ডিভিশন বা অন্যান্য জায়গাতে খেলেছে, নিজের যোগ্যতাতেই খেলেছে, কিন্তু তার যে প্ল্যাটফর্মটা তৈরি করে দেওয়ার কথা, এই প্ল্যাটফর্মটা তৈরি করে দেওয়ার জন্য ইকবালের পেছনে কারো হাত থাকা জরুরি ছিল। এবং আগামীতেও আপনি মনে করেন না যে ইকবালের এখনও চলার পথ খুব মসৃণ, এখনও ইকবালের হেল্প দরকার হয়, আগামীতে আরও হবে। সো যাদের সুযোগ আছে তারা ডেফিনেটলি ইকবালদের মতো ক্রিকেটারদের সাপোর্ট করবেন, তাদের পাশে থাকবেন, তাদের শুভকামনা জানাবেন, তাদের ওই অনুপ্রেরণাটুকু দেবেন যেন তারা এগিয়ে যাওয়ার উদ্যমটা পায়। আর আমরা যারা আছি আমাদের কাজ থাকবে তাদেরকে ওই বেসটা তৈরি করে দেওয়া, ওই প্ল্যাটফর্মটা দেওয়া, যেন তারা নিজেদেরকে এক্সপ্লোর করতে পারে। Very well done Iqbal Hossain. আপনার মধ্যে আমি ভালো কিছু করার সম্ভাবনা দেখি। আমি জানি না আপনি কত দূর যাবেন, হয়তো এক বছর পরে আপনার ক্রিকেট ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারে, কিন্তু এখনো পর্যন্ত আপনার যে চিন্তা, যে কনভিকশন নিয়ে আপনি ক্রিকেটটা খেলে যাচ্ছেন, যে আত্মবিশ্বাস নিয়ে, নিজের ওপর আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছেন, এগুলো দেখতে ভালো লাগছে। আপনি কিংবা আপনার মতো বা এইরকম তরুণ ক্রিকেটার বাংলাদেশের আনাচে কানাচে যারা ছড়িয়ে আছে, সবার জন্যই রিকোয়েস্ট, আশা হারাবেন না, ভরসা হারাবেন না, লেগে থাকেন। কখনো না কখনো কেউ না কেউ আপনাদেরকে ঠিকই খুঁজে বের করবে। শুধুমাত্র নিজের ওপর আপনারা ভরসা রেখে এগিয়ে যান এবং আপনাদের এই এগিয়ে যাওয়ার পথে কাউকে না কাউকে হাত ধরার জন্য পেয়েই যাবেন।